আমি আবার বলবো, মাননীয় মুখ্যমন্ত্রী, আপনাকেই কিন্তু মুসলমানরা মুখ্যমন্ত্রী করেন। আমরা মুসলমানদেরকে বলি বিজেপির ফাঁদে পা দেবেন না, কিন্তু আমার মনে হচ্ছে যে মাননীয় মুখ্যমন্ত্রী এখন আরএসএস এর ফাঁদে পা দিচ্ছেন। আপনি দেবেন না অনুগ্রহ করে। পশ্চিম বাংলা নজরুলের বাংলা, রবীন্দ্রনাথের বাংলা, এ বাংলা এদেশ স্বাধীন করার জন্যে সবার অবদান আছে। তাই যখন সীমান্তে লড়াই হচ্ছে, যুদ্ধ হচ্ছে, তখন আমার বোন সোফিয়া কুরেশি কিন্তু তিনি লড়াই করছেন, আমার ভাই ইমতিয়াজ তিনি কিন্তু তার প্রাণটা দিয়ে ভারতবর্ষের জন্যে তিনি শাহাদাত বরণ করেছেন। ফলে যারা বলে সকালবেলা ঘুম থেকে ওঠে তখন বোঝে যে তার বাপের নাম কি, কিন্তু সন্ধেবেলা যখন রাজনীতির ময়দানে নেমে যায় তখন বলে আমি মোদির বাচ্চা, আমি মোদির বাচ্চা। ও মোদির বাচ্চা না কোনো কচু খাওয়া জন্তু জানোয়ারের বাচ্চা, এটা আমরা দেখতে চাই না। কিন্তু এভাবে ধর্মের ভিত্তিতে আমরা রাজ্যকে ভাগ করতে দেব না, ধর্মের ভিত্তিতে আমরা রাষ্ট্রকে ভাগ করতে দেব না। আপনাদের একটা কথা শুধু বলে যাব, যারা ধর্মের নামে ভোট চাইবে বা কোনো ধর্মকে ভয় দেখিয়ে যারা ভোট চাইবে, তাদের কাউকেই অনুগ্রহ করে আপনারা ভোট দেবেন না। আপনারা বলবেন আমরা মসজিদ চাই না, আমরা কাজ চাই। সব মানুষের অন্ন, বস্ত্র, বাসস্থানটা সুনিশ্চিত করতে হবে। আর পশ্চিমবাংলায় আন্দোলন চলবে। আমাদের সংবিধান এই আন্দোলন করার নৈতিক অধিকার আমাদের দিয়েছে। কোনো দেশের মুখ্যমন্ত্রী বা প্রধানমন্ত্রী কেউ কিন্তু আমাদের এই অধিকারকে কেড়ে নিতে পারবে না। যদি কাটতে হয়, আমি একা কামরুজ্জামান, আমাকে জেলে দিলে হবে না, সমগ্র ব্রিগেডকে কিন্তু সেদিনকে জেলে ভরতে হবে। যদি তৈরি থাকো তাহলে এই ওয়াকাফ আইনকে বিরুদ্ধে যে আন্দোলন, এই আন্দোলনকে রাস্তায় নামা, এই আন্দোলনকে বন্ধ করার জন্যে পুলিশকে রাস্তায় নামিয়ে দাও। ধন্যবাদ। আল্লাহ যেন আমাদের এই আন্দোলনকে কামিয়াব করেন, আর এই অশুভ স্বৈরাচারী শক্তির বিরুদ্ধে আমরা যেন বাধ্য করাতে পারি এই কালা কানুনকে প্রত্যাহার করতে। ব্রিগেড সমাবেশের হাল কিন্তু আমরা ছাড়েনি, আপনারা সেটা জেনে রাখবেন এবং প্রস্তুত থাকবেন, হতাশ হবেন না, কারো কথায় প্ররোচিত হবেন না। লড়াই লড়াই হয়, লড়াইটা কিন্তু কুটুম্বিতে হয় না। যারা মনে করে যে লড়াইটা এক ধরনের কুটুম্বিতের মতো, তারা হয়তো ডেট করেন, মুরগি ধরে রাখতে বলেন, মাংস বাজার করতে রাখতে বলেন, কিন্তু আমাদের লড়াইটা ওই ধরনের লড়াই নয়। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।